হানিট্র্যাপে অর্থ হাতিয়ে নেয়ার ভিডিও করায় সাংবাদিক তুহিন খুন, দাবি পুলিশের, ১৫ দিনের মধ্যে চার্জশিট। দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী বললেন তারেক রহমান, গণতন্ত্রের ভীত মজবুতের আহ্বান। ছাত্র রাজনীতি নিষিদ্ধের ঘোষণায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা, বৈঠকে প্রক্টরিয়াল কমিটি। সীমাবদ্ধতার মাঝেও নির্বাচনের প্রস্তুতি কমিশনের, ভোটের আগে আইনশৃঙ্খলা উন্নতির আশা সিইসির। ভুক্তভোগী এবং বিচার সংশ্লিষ্টদের ভয় দেখাতেই দিল্লিতে বসে হাসিনার হুমকি, ট্রাইব্যুনালের পর্যবেক্ষণ। এবং নাগাসাকিতে পরমাণু বোমা হামলার ৮০ বছর, দিনটি স্মরণে প্রথমবারের মতো বাজল ঐতিহাসিক ক্যাথেড্রালের জোড়া ঘণ্টা। সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের দাবি হচ্ছে এরা সবাই তুহিন হত্যায় সরাসরি জড়িত। জিএমপি কমিশনার জানান, হানি ট্র্যাপ করে অর্থ হাতিয়ে নেওয়ার ভিডিও করায় হত্যা করা হয়েছে সাংবাদিক তুহিনকে। এই ঘটনার সঙ্গে পূর্ব শত্রুতার তথ্য পায়নি পুলিশ।
বৃহস্পতিবার রাতে গাজীপুর চৌরাস্তায় বহু মানুষের সামনে হত্যার শিকার হন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। সিসি ফুটেজে হামলাকারীদের চেহারা স্পষ্ট। এর সূত্র ধরেই ৮ জনকে শনাক্ত করে আইনশৃঙ্খলা বাহিনী। দেশ জুড়ে অভিযানে জড়িত ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ আর ২ জনকে র্যাব। এরা সবাই এই হত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে জানানো হয়েছে।
24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ এফোর্ট দিয়ে সকলকেই, একজন আসামি ছাড়া সকলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমি বিশ্বাস করি প্রত্যেকেই এই মামলায় প্রত্যেকেরই ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত।
গাজীপুর পুলিশ কমিশনার ব্রিফিংয়ে জানান, হানি ট্র্যাপ করে অর্থ হাতিয়ে নেওয়ার ভিডিও করেন সাংবাদিক তুহিন। এ কারণেই খুন করা হয় তাকে। পূর্ব শত্রুতার কিছু পায়নি পুলিশ।
আগে থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরও 6-7 জন চাপাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে। এলোপাতাড়ি যখন কূপ দেয় বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। এক পর্যায়ে তাকেও তার ওপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে।
জিএমপি কমিশনার বলেন, আগামী ১৫ দিনের মধ্যে এই মামলার চার্জশিট দেওয়া হবে। এ হত্যাকাণ্ড তদন্ত ও গ্রেপ্তার নিয়ে র্যাব আলাদা করে ব্রিফ করেছে। গাজীপুরে একের পর এক ঘটছে প্রকাশ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড, যার সর্বশেষ বলি সাংবাদিক তুহিন। গাজীপুর কমিশনার বললেন, এর ব্যর্থতা পুলিশের, তবে ভীত সন্ত্রস্ত পুলিশকে ঘুরে দাঁড়াতে সবার সহযোগিতা চান তিনি। হিরণ খান, channel 24, Gazipur.
দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী। ড্যাবের জাতীয় সম্মেলনে এই কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের সমর্থন নিয়েই বিএনপি সরকার গঠন করলে ৩১ দফা বাস্তবায়ন করা হবে। একই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, শুধু ভোট নয়, নিশ্চিত করতে হবে মানুষের সব অধিকার। বলেন, দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান।
বিএনপির চিকিৎসক সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের নতুন নেতৃত্ব ঠিক করতে এই কেন্দ্রীয় কাউন্সিল।
এবং তারপর তারা চিকিৎসকের
দীর্ঘ ৬ বছর পর হওয়া এই কাউন্সিলে শুধু বিএনপির কেন্দ্রীয় নেতারাই নন, অংশ নেন সারা দেশ থেকে আসা ড্যাবের ৩,০০০-এরও বেশি সদস্য। ভোট গ্রহণের আগে হয় সংগঠনটির জাতীয় সম্মেলন।
এই নির্বাচনটাকে তারা নিজেরাই।
এতে বিশেষ অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব জানান, পারস্পরিক হিংসার যে কালচার তৈরি হয়েছে তা থেকে বের হয়ে আসার। বলেন, তারেক রহমানই হচ্ছেন আগামীর প্রধানমন্ত্রী।
আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কান্ডারি, ভবিষ্যতের আমাদের প্রধানমন্ত্রী আজকে এখানে বসে। আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি তার প্লিজ প্লিজ, আরে ভাই স্লোগান দিও না, স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে, প্লিজ প্লিজ প্লিজ।
সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশা করে।
হাজার লক্ষের কাছাকাছি মানুষ গত 15 বছর এবং জুলাই আগস্ট সহ যে আহত হয়েছে, বিভিন্নভাবে আহত হয়েছে, এই মানুষগুলোর প্রত্যাশা আমরা সকলে মিলে যদি পূরণ করতে সক্ষম হই, তাহলেই আমরা আমাদের প্রত্যাশার বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
তারেক রহমান বলেন, প্রায় ২.৫ বছর আগে রাষ্ট্র সংস্কারের ৩১ দফা ঘোষণা করেছে বিএনপি।
চিকিৎসা সংক্রান্ত দফাটি চিকিৎসার ক্ষেত্রে যে দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করা।
জনগণের সমর্থনে সরকার গঠন করলে তা বাস্তবায়ন করবে তার দল।
কারণ শুধুমাত্র সরকার, শুধুমাত্র আমাদের দলের সংসদ সদস্য অথবা শুধুমাত্র আমাদের নেতৃবৃন্দের দ্বারা সম্ভব নয় 31 দফা বা 31 দফার ভিতরে যে চিকিৎসা সংক্রান্ত দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করা। আমাদেরকে যদি এটি বাস্তবায়ন করতে হয়, অবশ্যই অবশ্যই এখানে উপস্থিত 3117 জন কাউন্সিলর সহ ড্যাবের যত কর্মী আছেন, যত সমর্থক আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা প্রয়োজন।
সঠিক ও স্বচ্ছ রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে তুলতে পারলে জবাবদিহিতা ও গ্রহণযোগ্যতা তৈরি করা যাবে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কাজে দেশটিকে গড়তে হলে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। প্রত্যেকে একটু করে contribute করলে।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
গেল রাতে ঢাবিতে উদ্ভূত পরিস্থিতি, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সহ নানা বিষয়ে বৈঠক করছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল কমিটি। দুপুর 12:30টায় শুরু হওয়া বৈঠক এখনও চলছে। গেল রাতে উত্তপ্ত পরিস্থিতি দিনের বেলা আর দেখা যায়নি, স্বাভাবিক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। ছাত্রদল বিশ্ববিদ্যালয়ের 18টি হলে 593 জনের হল কমিটির তালিকা প্রকাশ করলে রাতে বিক্ষুব্ধ হয় শিক্ষার্থীদের একাংশ। বের হয় মিছিল, দেয়া হয় স্লোগান। মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান জানান, গেল বছরের 17 জুলাই ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত বহাল আছে।
যখন আমাকে বাধ্য করা হচ্ছে তুমি যদি প্রোগ্রাম করো তাহলে তুমি হলে থাকবে, আর না হলে তোমাকে হলে থাকতে দেয়া হবে না, আমরা এই বিষয়টার বিপক্ষে।
আমাদের ছাত্র সমাবেশ থেকে আমরা ৯ দফা ঘোষণা করেছি, যেখানে স্পষ্টভাবে আমরা উল্লেখ করেছি যে পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই নিপীড়নমূলক, জবরদস্তিমূলক গেস্টরুম, গণরুমের এই সংস্কৃতি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসবে না।
তো মাথা ব্যথা হওয়ার সাথে সাথে মাথা কেটে ফেলার যে প্রবণতা গত কিছুদিন ধরে তৈরি হয়েছে, এটা এমন পরিমাণে স্ববিরোধী যে বোঝাই যাচ্ছে যে এইটা আসলে খুবই অপরিণামদর্শী হয়েছে এবং এটা থেকে আসলে কোনো ধরনের রেজলিউশন আসবে না।
দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। আরিফ, রাতে যে পরিস্থিতি সৃষ্টি হলো, সকাল থেকে আমরা জানতে পারছি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে, তবে সেই ঘটনার প্রেক্ষিতে ছাত্র সংগঠনগুলো এবং সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন?
কণা, মূলত গতকালকে যে ছাত্রদলের 18টি হলে তাদের যে কমিটি ঘোষণা, সেই কমিটিকে ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিয়ে আবারও আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। তারই প্রেক্ষিতে গতকাল রাতব্যাপী সাধারণ শিক্ষার্থীরা যে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা ছাত্র রাজনীতি চান না এবং আগের মতো যে হল কেন্দ্রিক গণরুম কেন্দ্রিক যে রাজনীতির যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল গত 16 থেকে 15 বছর ধরে, সেই ধরনের আবার নতুন করে রাজনীতি তৈরি হোক, নতুন করে সাধারণ শিক্ষার্থীরা এমন রাজনীতির রোশনালে পড়ুক, এমনটি তারা চান না। যার প্রেক্ষিতে তারা কিন্তু বিক্ষোভ করেছেন এবং পাশাপাশি তারা বলছেন, শিক্ষার্থীদের পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে যে ছাত্রদলের এমন কমিটি ঘোষণার মধ্য দিয়ে কমিটিতে যেহেতু অনেক ছাত্রলীগের নেতাকর্মীদের নাম পাওয়া গেছে যারা তাদের কমিটির সাথে যুক্ত, ইতিমধ্যে 6 জনকে ছাত্রদলকে অব্যাহতিও দিয়েছে এবং তারা বলছে যে আবার ছাত্রলীগকে পুনরুজ্জীবিত করার জন্য একটি এই কমিটির মাধ্যমে করা হচ্ছে এবং অনতিবিলম্বে একটি দাবি উঠেছে, একটি পক্ষ দাবি তুলছে তাদের যে কমিটি আছে সেটি যেন বাতিল করা হয়। এবং আজকে তারই প্রেক্ষিতে আমরা দেখেছি যেহেতু আগামীতে সামনে ডাকসু নির্বাচন আছে এবং ছাত্র রাজনীতি যদি নতুন করে চালু করা হয় তাহলে সেটি কিভাবে এবং চালু না করলে শিক্ষার্থীরা বা কিভাবে ছাত্র রাজনীতি করবেন বা রাজনীতি না করলে ডাকসু নির্বাচন কিভাবে, এই সামষ্টিক বিষয়গুলো নিয়ে যে হলগুলো যে প্রবেশটা রয়েছে ইতিমধ্যে শিক্ষকদের একটি মিটিং হচ্ছে, সেই মিটিংটা এখন পর্যন্ত চলমান রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে শিক্ষকদের সেই মিটিংটি শেষ হলে ওখানকার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে শিক্ষকরা রয়েছে তাদের পক্ষ থেকে হয়তোবা দিক নির্দেশনামূলক কোনো বক্তব্য দেওয়া হবে, সে বক্তব্য দিলে নতুন করে তথ্য দেওয়া যাবে। তবে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কণা।
আরিফ, আপনাকে ধন্যবাদ। দর্শক, সহকর্মী সুলতান মাহমুদ আরিফ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। 15 সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, এই নিয়েই ক্যাম্পাসে চলছে আলোচনা সমালোচনা। নিজেদের প্রস্তুত করছে ছাত্র সংগঠনগুলো। তবে সার্বিক নিরাপত্তা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা মূল চ্যালেঞ্জ বলে মনে করেন অনেকে। আবরার শাহিরের রিপোর্ট, ছবি তুলেছেন আখতারুজ্জামান লেলিন।
দীর্ঘদিন পর গেল ২৮ জুলাই ঘোষণা করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসু নির্বাচনের তফসিল।
প্রত্যেক আবাসিক হলে ভোট গ্রহণ করা হবে। তারিখ হচ্ছে 15/9/2025 রবিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
বিশ্ববিদ্যালয়ের ১৭টি আবাসিক হলে হবে ভোট গ্রহণ। তবে যারা প্রার্থী হতে চান তারা আবাসিক হলে ভোট গ্রহণ বিষয়ে দ্বিমত পোষণ করেন। দাবি জানান বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনগুলোতে ভোট গ্রহণের। এছাড়া নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়েও শঙ্কা জানান।
আমরা ডাকসুতে দেখতে পাই যে আসলে 2019-এর যে নির্বাচন, সেখানে ভোট জালিয়াতি থেকে শুরু করে নানা রকম একটা অসঙ্গতি আমরা দেখেছি আসলে।
কোনো রকমের হচ্ছে যে অসুষ্ঠু আচরণ, মানে শিক্ষার্থীরাও কিন্তু এই প্রশাসনের কাছে প্রত্যাশা করে না।
রাকসুতে সহ অবস্থান নিশ্চিত করার জন্য ওনাদের ৬ সংগঠনের প্রত্যেকটা সংগঠন আলাদা আলাদা করে বড় মিছিল করতে পারবে, তখন সহ অবস্থান নিশ্চিত হবে।
যেন প্রত্যেক প্রার্থী বা প্রত্যেক শিক্ষার্থী যারা রাকসুতে আসতে ইচ্ছুক তারা যেন একটা সমানভাবে একটা সুযোগ পেতে পারে।
নিরপেক্ষ নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন কেউ কেউ।
এতগুলো নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে গিয়ে একটি উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষক এখনও ফ্যাসিবাদের সাথে যুক্ত, তারা এখনও নিয়মিত তাদের ক্লাস কার্যক্রম থেকে শুরু করে তাদের কার্যক্রমগুলোতে তারা আছে। তো সেইখান থেকে ভোটটা কতটুকু সুষ্ঠু হবে এটাও একটা দেখার বিষয়।
প্রক্টর নিজেও রাকসু নির্বাচন নিয়ে শঙ্কার বিষয়টি উড়িয়ে দেননি।
বিবদমান ছাত্রদের গ্রুপের মধ্যে কথা কাটাকাটি, রেষারেষি বা চরম পর্যায়ে কোনো মারামারি, এ ধরনের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। সেজন্য আমরা প্রক্টোরিয়াল অফিস থেকে বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে যত রকমের নিরাপত্তার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার আমরা প্ল্যান করছি।
এবার ছাত্রদল, ছাত্র শিবির ছাড়াও বিভিন্ন বাম সংগঠন ও ব্যক্তি পর্যায়ে অনেকে বিভিন্ন পদে নির্বাচনে অংশ নিতে চান। তবে সবার আগে ক্যাম্পাসে শতভাগ নিরাপত্তা নিশ্চিতের দাবি তাদের। Abrar Said, channel 24, Rajshahi.
সীমাবদ্ধতার মাঝেও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। রংপুর আঞ্চলিক নির্বাচন কমিশনের কার্যালয়ে এক অনুষ্ঠানে এই কথা জানান সিইসি AMM Nasir Uddin. তিনি আশা করেন নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে।
এই ওয়াদাটা বাস্তবায়নের জন্য আমরা এখন আমাদের উপর অতিরিক্ত প্রেশার এসে গেছে এটা ওনার এই ওয়াদার কারণে। আমরাও কিন্তু সেইভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করতেছি, but given within our limitations, এই দেশে তো সীমাবদ্ধতা থাকে, এখন থাকলেও এগুলোকে মেনে নিয়েই, অবস্থাকে মেনে নিয়েই বাস্তবতার নিরিখে আপনাকে প্ল্যান করতে হয়। কোনো এক কনস্টিটিউয়েন্সিতে গোলমাল করলে একটা কেন্দ্র, দুইটা কেন্দ্র, একাধিক কেন্দ্র পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দেওয়ার ক্ষমতা দিতে। যদি বেশি গোলমাল দেখি পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দিব যে তোমার ভোট বন্ধ। লেভেল প্লেয়িং ফিল্ড যদি করি, সব প্লেয়ারদের জন্য যদি আমরা মাঠটা সমান করে দিতে পারি, তাহলে দেখবেন যে তারা অবশ্যই আগ্রহী হবে।
ভুক্তভোগী, সাক্ষী এবং সংশ্লিষ্টদের হুমকি দিয়ে বিচার বাধাগ্রস্ত করতে দিল্লিতে বসে শেখ হাসিনা নানা বক্তব্য দিচ্ছেন। ট্রাইব্যুনাল এই পর্যবেক্ষণ দিয়েছেন। শেখ হাসিনাকে দেয়া আদালত অবমাননায় ৬ মাসের সাজার পূর্ণাঙ্গ রায় পাঠানো হয়েছে পুলিশ প্রধানের কাছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারত যাওয়ার পর থেকে একে একে শেখ হাসিনার অডিও ভাইরাল হতে থাকে। এমনই একটি অডিও ছিল ২২৬ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি।
তোমরাও তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
এই অডিও যে শেখ হাসিনার তা সিআইডির ফরেন্সিকে প্রমাণিত হয়েছে। এরপর এই অডিও নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা করে প্রসিকিউশন। গেল ২ জুলাই এ মামলায় শেখ হাসিনা ৬ মাসের কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। সেই রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি এসেছে চ্যানেল 24-এর কাছে, যেখানে বলা হয়েছে ভুক্তভোগী, সাক্ষী ও তদন্ত কর্মকর্তাদের ভয় দেখাতেই শেখ হাসিনার এ হুমকি।
যার অ্যাক্টিভিস্টরা এখনও এদেশে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা যে কোনো মানুষ এই জিনিসটা ভয় পাবে। যখনই একজন সাক্ষী ট্রাইব্যুনালে এসে সাক্ষ্য গ্রহণে ভয় পাবে, এইটি ট্রাইব্যুনালের প্রসিডিংসকে বাধাগ্রস্ত করার সামিল বলে ট্রাইব্যুনাল মনে করেছেন। আবার যারা এই মামলার সাক্ষী, ভিকটিম, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ব্যাপারে ওনার কথোপকথনে দেখা যায়। সব মিলিয়ে ট্রাইব্যুনাল মনে করছেন যে এই কার্যক্রম দ্বারা ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থাকে তিনি বাধাগ্রস্ত করেছেন।
এ রায়ের অনুলিপি দেওয়া হয়েছে আইজিপিকে। প্রসিকিউশন বলছে, হেইট স্পিচ যদি ছড়াতে থাকেন শেখ হাসিনা, তবে ফের আদালত অবমাননার মামলার মুখোমুখি হতে হবে তাকে।
11(4 ধারা মোতাবেক সাবেক প্রধানমন্ত্রী এই ট্রাইব্যুনালের একজন আসামি শেখ হাসিনা এবং আইনে কাউকে তো আর কথা বলতে বাধা দেওয়া যায় না। আইনে যেটা করা যায় সেটা হলো যে এই টেরিটরির মধ্যে ওনার এই ধরনের হেট স্পিচ যেন প্রচার না করায়, সেই চেষ্টা ট্রাইব্যুনালের করেছেন, সেই আদেশ ট্রাইব্যুনাল দিয়েছেন যে উনি আবার হেট স্পিচ ছড়াচ্ছেন, তখন আমরা আবার আদালতের নজরে আনব।
জুলাই আগস্ট গণহত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। এর মধ্যে ৫ জন সাক্ষী সাক্ষ্য দিয়ে শেখ হাসিনার বিচার চেয়েছেন। ১৭ আগস্ট এ মামলায় ফের সাক্ষ্য নেওয়া হবে। Masudur Rahman, channel 24, Dhaka.
জনগণ যদি মনে করে জাতীয় পার্টি কোনো অপরাধ করেছে, তাহলে নিঃশর্ত ক্ষমা চাইলেন জাতীয় পার্টির অব্যাহতি পাওয়া সিনিয়র নেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। রাজধানীর গুলশানে ইমানুয়েল পার্টি সেন্টারে অব্যাহতিপ্রাপ্তদের ডাকা জাতীয় কাউন্সিলে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, যেখানে মানুষের জীবনের নিরাপত্তা নেই সেখানে সুষ্ঠু নির্বাচন অসম্ভব। এ সময় নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারকে বিভাজন এবং বিভক্তির রাজনীতি পরিহার করে একসাথে বসার তাগিদ দেন তিনি। সংস্কার প্রশ্নে বলেন, এর জন্য দরকার সংসদীয় ব্যবস্থা। এদিকে কাউন্সিলে নিজের বক্তব্যে অতীতের নৈতিক ভুল ভ্রান্তির জন্য দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির আরেক সিনিয়র নেতা মুজিবুল হক চুন্নু। অব্যাহতি পাওয়া জাপা নেতাদের কাউন্সিলে আনিসুল ইসলাম মাহমুদকে চেয়ারম্যান এবং রুহুল আমিন হাওলাদারকে মহাসচিব ঘোষণা করা হয়।
আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করি নাই। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, যদি নৈতিকভাবে কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে সেই জন্য আজকের দিনে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই।
সংবাদের এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, আরো খবর নিয়ে ফিরছি, সঙ্গেই থাকুন। পার্বত্য অঞ্চলের পাশাপাশি সমতলের আদিবাসীদেরও অধিকার এবং সমান সুযোগ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর সিরডাপ মিলনায়তনে আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠী প্রসঙ্গ এবং জাতীয় নিরাপত্তা নিয়ে সেমিনারে সালাউদ্দিন আহমেদ বলেন, পতিত ফ্যাসিবাদী শক্তি ৭১-এর চেতনা বিক্রি করে দেশকে বিভক্ত করেছে। জাতীয় স্বার্থের রাজনীতি করেনি তারা, তাই এখন সবাই মিলে ঐক্যবদ্ধ জাতি গঠন করতে হবে। সেমিনারে নানা শ্রেণী পেশার অনেকে অংশ নেন।
আমরা সবাই বাংলাদেশের নাগরিক। এখানে বাংলাদেশকে একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ, গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদের সকল ক্ষুদ্র জাতিগোষ্ঠী, নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী, উপজাতি এবং আধা উপজাতি সকল জনসমষ্টিকে, সকল সত্তাকে বাংলাদেশি হতে হবে একটি ঐক্যবদ্ধ নেশন তৈরির জন্য।
আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাব মুক্ত, এমন ঘোষণা দিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। কমিটির স্বৈরাচারী বন্ধে ব্যবস্থাপনা নীতিমালা প্রস্তুত করা হয়েছে বলে তিনি জানান।
আমরা দেখি যে কয়েক মাস সময় আছে, এর ভিতরে কতটুকু উদ্ধার করতে পারি, কোটি কোটি টাকার সম্পত্তি আরো কিছু উদ্ধার করব।
শিগগিরই প্রকাশ করা হবে গেজেট। রাজধানীর বিএমএ মিলনায়তনে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের জাতীয় কনফারেন্সে এইসব কথা বলেন ধর্ম উপদেষ্টা।
আমি আজকে কিশোরগঞ্জে যাব। আমরা এক একজন আহত ব্যক্তির জন্য চিকিৎসার যাবতীয় সুযোগ সুবিধা প্রদান করা হবে।
জানান, বায়তুল মোকাররম মসজিদ সংস্কারে ১৯০ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার।
বৈষম্য বিরোধী আন্দোলন শহীদদের পক্ষে কথা বলার কারণে গলা কেটে ফেলেছে আমাদের মন্ত্রণালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের পক্ষে ফতোয়া দেওয়ার কারণে এই ওয়াকফ সম্পত্তিগুলো আমরা দেখি যে কয়েক মাস সময় আছে, এর ভিতরে কতটুকু উদ্ধার করতে পারি।
মূল কাঠামো ঠিক রেখে সৌন্দর্য বর্ধন এবং মেরামতের কাজ করা হবে। এ সময় তিনি আরও বলেন, নতুন বাংলাদেশে ইমাম খতিবদের তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ নেই।
কোটি কোটি টাকার সম্পত্তি। রাজনৈতিক স্বার্থে ইমাম খতিবদের ব্যবহার বন্ধ করা, আমি এটা একমত। একজন মসজিদের খতিব ইমাম যে সরকার ক্ষমতায় থাকবে তার পক্ষে প্রোপাগান্ডা চালানোর জন্য ব্যবহার করা উচিত হবে না। এটা সবার মসজিদ, নানা মত পথের মসজিদ, ডিফারেন্ট স্কুল অফ থট মুসল্লিরা আছেন। ইমাম এবং খতিবকে এগুলো থেকে দূরে রাখা দরকার, এটাও আমরা রাখবো।
নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস খালে পড়ে একই পরিবারের ৭ জন নিহতের ঘটনায় মামলা হয়েছে। শুক্রবার রাতে প্রবাসী বাহারুদ্দিনের বাবা আব্দুর রহিম বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় মামলা করেন। এতে আসামি করা হয়েছে মাইক্রোবাস চালক এনায়েত হোসেনকে। মামলায় বলা হয়, চালককে বারবার নিষেধের পরও ঘুম চোখে গাড়ি চালাচ্ছিলেন, এই কারণেই ঘটে দুর্ঘটনা। গত বুধবার ওমান প্রবাসী বাহারুদ্দিনকে বিমানবন্দর থেকে নিয়ে লক্ষ্মীপুর ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাস খাদে পড়ে মারা যান একই পরিবারের ৭ জন।
ভালো রেজাল্ট করে পাশ করলেও এখন হাসপাতালের বিছানায় শুয়ে একটাই প্রশ্ন ঘোরে মুন্নার মনে, সে কি আর কখনো নিজের পায়ে হাঁটতে পারবে? ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় ডান পা হারানোর শঙ্কায় সদ্য এসএসসি পাশ করা ছাত্র মাইমুল ইসলাম মুন্না। চিকিৎসার জন্য প্রয়োজন 10 লক্ষ থেকে 15 লক্ষ টাকা। জিনিয়া কবির সূচনা রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুকান্ত সরকার।
এক মাসেরও বেশি সময় ধরে মুন্নার পৃথিবী হাসপাতালের চার দেয়ালে বন্দি। বিছানায় শুয়েই পেয়েছেন এসএসসি রেজাল্ট, কিন্তু ভবিষ্যতের কথা ভাবলেই দু চোখে এখন অন্ধকার দেখেন ১৬ বছর বয়সী এই কিশোর।
তো আমার পার যে ফ্ল্যাপটা ওইটা ভালোভাবে অ্যাডজাস্ট হয় না পার সাথে, ওই মাংসটা ধীরে ধীরে পচে যাচ্ছে। কিছুটা মাংস এখনও ভালো আছে। ডক্টর বলতেছে ভালোভাবে চিকিৎসা করলে এটা এখনও ঠিক হওয়ার সম্ভাবনা আছে।
১৭ জুন জন্মস্থান বরিশাল শহরে মোটরসাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন মুন্না, কিন্তু এক মুহূর্তেই পাল্টে যায় সব। দুর্ঘটনায় মারাত্মক জখম হয় তার ডান পা। চিকিৎসকরা জানিয়েছেন বাঁচাতে হলে দ্রুত অস্ত্রোপচার প্রয়োজন, সেজন্য খরচ হবে ১০ থেকে ১৫ লাখ টাকা।
এখন যে ইনফেকশনটা কাভারেজ আমাদের দরকার যেটা, সেটার জন্য অনেক ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক প্রয়োজন হচ্ছে। প্রতিদিনই 3 বেলা করে ওর অ্যান্টিবায়োটিক লাগছে, আর এই অ্যান্টিবায়োটিকগুলোর খরচও বেশ। সো এই পরিস্থিতিতে আসলে ওরা এটা পারছে না আর কি মেনটেন করতে, কারণ যেহেতু কস্টলি অ্যান্টিবায়োটিক বা হাই কাভারেজ অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করতে হচ্ছে এখানে।
ছেলের এমন দুরবস্থায় স্বামীহারা মাহিনুর কি বা বলবেন? এক ছেলে এক মেয়েকে নিয়ে সেলাই করে কোনো মতে বাচ্চাদের লেখাপড়া চালিয়ে গেছেন তিনি। এই ছোট সংসারের স্বপ্ন এখন ধূসর একটি দুর্ঘটনায়।
আমরা টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছি না। আমার স্বামীও মারা গেছে। আমি একটু সেলাইয়ের কাজ করি, কোনো রকমের বাড়িতে বসে একটু সেলাইয়ের কাজ করি, এই দিয়ে আমরা সংসার কোনোভাবে চলছে। প্রত্যেক দিন অনেক টাকার ঔষধ প্রয়োজন হয়, আমরা সেই ঔষধ খাওয়াইতে ঠিক মতন পারতেছি না।
চিকিৎসার খরচ জোগাতে আত্মীয় স্বজনের কাছ থেকে অল্প কিছু যা পেয়েছেন তাতে সপ্তাহখানেক গেছে। এখন দীর্ঘমেয়াদী এই চিকিৎসার ভার কিভাবে বইবেন সেই চিন্তায় ক্লান্ত মুন্নার মা। অসহায় অবস্থায় এখন সমাজের কাছে হাত বাড়িয়েছেন তিনি। বিশ্বাস রাখেন বুকের মানিক আবারও দাঁড়াবে, এই জন্য তার পাশে থাকবেন দেশের মানুষ। আপনার একটু সাহায্য হয়তো ফিরিয়ে দিতে পারে মুন্নার স্বাভাবিক জীবন।
জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।
তরুণ উদ্যোক্তাদের উদ্ভাবনী উদ্যোগকে সামনে আনাতেই রাজধানীতে অনুষ্ঠিত হল স্টার্ট আপ শোকেস। রাজধানী গুলশানের একটি রেস্তোরাঁয় এক্সপার্টস একাডেমি লিমিটেড এবং সাস্টেইন লঞ্চ ল্যাবসের যৌথ আয়োজনে দেশি বিদেশি অতিথিরা অংশ নেন। এতে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আব্দুল হাফিজ এবং ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স, এক্সপার্টস একাডেমির প্রতিষ্ঠাতা হাসান রহমান সহ অন্যান্যরা। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন এবং সামাজিক চ্যালেঞ্জ মোকাবিলায় স্টার্টআপগুলোর কার্যক্রম দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও এই ধরনের উদ্যোগ তরুণ উদ্যোক্তাদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে এবং তারা ভবিষ্যতে দেশের অর্থনীতি এবং সামাজিক অগ্রগতিতে অবদান রাখতে সক্ষম হবে।